আমি আর পারবো না, আমাকে গুলি করে দিন, আমাকে মেরে ফেলুন, আমি বেঁচে না থাকলে চাকরি নিয়ে কি করব, আমার ফ্যামিলি লাইফ শেষ হয়ে গেছে। এসআইআর এর কাজের চাপে কার্যত দিশেহারা বিএলওরা। পূর্ব বর্ধমানের কাটোয়ায় প্রশিক্ষণে এসে ক্ষোভে ফেটে পড়লেন বিএলও।
আমার আমার না আমার না আছে স্নান, না আছে খাওয়া, আমার ফ্যামিলি লাইফ শেষ হয়ে গেছে। আমি কালকে ভাবছিলাম যে আমি গলায় দড়ি দিয়ে চলে যাবো, আমি ভাবছিলাম গলায় দড়ি দিয়ে চলে যাবো। আমি এদেরকে মেডিকেল দিচ্ছি, তাও আমাকে ডিউটি করতে হচ্ছে। আমার চাকরি দরকার নেই আমার, আমাকে সকস করুন, আমাকে মেরে ফেলুন, আমাকে গুলি করে দিন, আমাকে মেরে ফেলুন। আমি অসুস্থ, অলরেডি অসুস্থ আমি।
নিবিড় ভোটার তালিকা সংশোধনের কাজ চলছে, এসআইআর এর কাজ করছেন বিএলওরা। বিএলওদের নানান রকমের বিধি আরোপ করা হয়েছে নির্বাচন কমিশনের তরফ থেকে। কিভাবে ফর্ম ফিল আপ করতে হবে, ফর্ম দেওয়া ভোটারদের কাছে সেই সমস্ত ফর্ম সংগ্রহ করা এবং অনলাইনে তথ্য আপলোড করা, সমস্ত কিছুই করতে হবে বিএলওদের। আর এই কাজ করতে গিয়ে কার্যত নাকাল হতে হচ্ছে বিএলওদের বলে অভিযোগ। টার্গেট পূরণ করতে গিয়ে তারা মারাত্মক শারীরিক এবং মানসিক সমস্যার মধ্যে পড়ছেন। উচ্চ কর্তৃপক্ষের লাগাতার চাপ, তার জেরে নাকাল হয়ে পড়ছেন বিএলওরা, এমনটাই অভিযোগ উঠছে। আর প্রশিক্ষণে এসে এবার অঝরে কান্নায় ভেঙে পড়লেন দেবাশিস দাস নামে কাটোয়ার উনআশি নম্বর বুথের বিএলও। কাজ থেকে অব্যাহতি না পেয়ে প্রকাশ্যে মৃত্যু কামনা করলেন বিএলও দেবাশিস দাস। আর যাকে ঘিরে তুমুল শোরগোল। অন্যান্য বিএলওরা তারাও যথেষ্ট ক্ষোভে ফেটে পড়েছেন। যেভাবে তাদের উপর চাপ দেওয়া হচ্ছে, শারীরিক এবং মানসিকভাবে অনেকেই অসুস্থ হয়ে পড়ছেন। শারীরিক অসুস্থতার মধ্যে ভোটারদের এসআইআর এর ফর্ম বিলি করার পর এবার বিশেষ প্রশিক্ষণের সময় বিএলওদের অ্যাপে ভোটারদের তথ্য আপলোড করার জন্য নির্দেশ দেওয়া হয়। ভোটারদের তথ্য আপলোডের কথা শুনেই কার্যত কান্নায় ভেঙে পড়লেন দেবাশিস বাবু। দেবাশিস বাবু বলেন, আমি আর পারবো না, আমাকে মেরে দেন। প্রশিক্ষণে আসা বিএলও তাদের একাংশ ক্ষোভে ফেটে পড়েন প্রশাসনিক কর্তাদের সামনেই। কিছুক্ষণ পর বিএলওদের একাংশ ক্ষোভ দেখিয়ে সেই প্রশিক্ষণ শিবির থেকে বেরিয়েও যান। কাটোয়ার মহকুমা শাসক অনির্বাণ বসু জানিয়েছেন, অসুবিধা থাকলে বিষয়টি খতিয়ে দেখা হবে। বিএলওরা প্রশিক্ষণটা আগে নিক এবং নির্বাচন কমিশনের নির্দেশ মেনেই কাজ করতে বলা হচ্ছে বিএলওদের। কিন্তু বিএলওরা যথেষ্ট ক্ষুব্ধ। একের পর এক সময় বেঁধে যেভাবে টার্গেট দেওয়া হচ্ছে তার জেরে ক্ষোভে ফুঁসছেন বিএলওরা। শারীরিক এবং মানসিকভাবে তারা বিপর্যস্ত হয়ে পড়ছেন। পরিবারে সময় দিতে পারছেন না, পাশাপাশি নানান রকমের সমস্যার মধ্যে পড়তে হচ্ছে। এই ঘটনার জেরে ক্ষোভ বাড়ছে বিএলও মহলে।
কেন সেটা আপনার ট্রেনিং এ বলে দিলেন, গুগল শিট এখনো সব ফর্ম বিলি হয়নি, সেখানে কালেকশন কি করে হবে? কার্তিক পুজো, পার্সেন্ট ফর্ম বিলি হয়নি, সেখানে কালেকশন করতে কার্তিক পুজো, তারপরে এক একটা এন্ট্রি করতে গেলে পনেরো মিনিট করে টাইম লাগছে। এগারোশো ভোটার কি করে আমি এন্ট্রি করবো? আমার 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 না আছে স্নান, না আছে খাওয়া, আমার ফ্যামিলি লাইফ শেষ হয়ে গেছে। আমি কালকে ভাবছিলাম যে আমি গলায় দড়ি দিয়ে চলে যাবো, আমি ভাবছিলাম গলায় দড়ি দিয়ে চলে যাবো। আমি এদেরকে মেডিকেল দিয়েছি, তাও আমাকে ডিউটি করতে হচ্ছে। আমার চাকরি দরকার নেই আমার, আমাকে সকস করুন, আমাকে মেরে ফেলুন, আমাকে গুলি করে দিন, আমাকে মেরে ফেলুন। আমি অসুস্থ, অলরেডি অসুস্থ আমি।
আমি অলরেডি আমার আর্থ্রাইটিসের ভীষণ প্রবলেম। আমার এইটি থ্রি ইয়ার্স ওল্ডের শ্বশুরমশাই বাড়িতে, পাঁচ বছরের বাচ্চা রয়েছে। সকাল আটটা।
তারা বিভিন্ন দাবি দেওয়ার কথা জানিয়েছে, কিন্তু আমরাও তাদেরকে জানিয়েছি যে আমাদের এখানে তাদের যে যে সময়সীমার মধ্যে করতে বলা হয়েছিল সেটা নিয়ে তারা আপত্তি জানাচ্ছেন। তো আমাদের এটাই বলার, আমরা কমিশন যেরকম আমাদের নির্দেশ দিয়েছেন আমরা সেই সময়সীমা মেনেই চলব। আমরা কমিশনের সময়সীমা অনুযায়ী কাজ করছি। তারা যেটা বলেছেন আমরা সেটা শুনেছি এবং তাদেরকেও আমরা জানিয়েছি কমিশনের নির্দেশগুলো। কে শারীরিক অসুস্থতার কথা বলেছেন, তাদেরকে আমরাও বলেছি আপনাদের শারীরিক যদি অসুস্থতা থাকে আপনারা তার সপক্ষে কাগজপত্র জমা দিয়ে আবেদন করুক। আমরা এই আবেদনটা মহকুমা হসপিটালে পাঠাবো। মহকুমা হসপিটালে যে মেডিকেল বোর্ড আছে তারা যদি ডিসিশন নেন যে তারা সত্যিই শারীরিকভাবে অসুস্থ বা শারীরিক তাদের যে শারীরিক অসুস্থতাটা রয়েছে তারা এই কাজটা করার জন্য সেটা সম্ভব নয় ওই শারীরিক অসুস্থতা নিয়ে, তো মহকুমা হসপিটালের মেডিকেল বোর্ড থেকে যেরকম আমরা তথ্য পাবো সেই তথ্য অনুযায়ী আমরা কমিশনকে জানাবো। তারা যেরকম নির্দেশ দেবেন আমরা সেরকম কাজ করব।